যে লোক আল্লাহর কোরআন পড়তে পারে না সেই লোক আপনি বোবা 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 বাটা তুমি তুমি বোবা তোমার বাকি কথা এগুলো কোনো কথাই না এগুলো সারাও বা মিলে বোবা মানুষও বাদ খায় বোবা মানুষও ফেসার পায়খানা করে বোবা মানুষও বিয়ে করে বোবা মানুষেরও বাচ্চা কাচ্চা হয় না এই কথা না এই কথা না বললেও দুনিয়া বুক করা যে মালিকের কালাম করতে পারে না জবানে না যে দিল আল্লাহকে নিয়ে ভাবে না ওইটা কোন দিলের যে কান আল্লাহ কথা শুনে না বেটা তোমার কোনো কানে নাই তুমি বধির তুমি অন্ধ لهم قلوب لا يفقهون لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله أما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان المتقين في جنات وعيون ادخلوا وها بسلام آمنين ونزعنا ما في صدورهم من غل إخوانا من غل إخوانا على سور متقابلين لا يمسهم فيها نصب وما هم منها بمخرجين. نبئ عبادي أني أنا الغفور الرحيم. وأن عذابي هو العذاب الأليم. صدق الله مولانا العظيم وقال نبينا صلى الله عليه وسلم الكيس من دان نفسه وعمل لما بعد الموت والعاجز من اتبع نفسه هواها وتمنى على الله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد অপরিসীম মেহরবানি দয়া আল্লাহ তালা আমাদেরকে আজ চার নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার নারায়ণগঞ্জ জেলা বন্দর সাতাশ নং ওয়ার্ড আবাবিল ইসলামী যুব সংগঠন ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে শাহানে সাহাবা ইসলামী সম্মেলনে আল্লাহ তালা আমাদেরকে দুই দিন ব্যাপী আজকের এই মুবারক মাহফিলের প্রথম দিনের শেষ বেলায় আল্লাহ মোহারাম হাজরিন আল্লাহর কথা শুনবার জন্য আল্লাহর কথা বলবার জন্য শ্রোতার নির্দিষ্ট কোন সংখ্যা নাই কম কিংবা বেশি উভয় অবস্থাতেই আল্লাহর কথা বলা এটাই আল্লাহ চাওয়া। আপনাদের কাছে আমার অনুরোধ হলো দয়া করে আল্লাহর একটু কষ্ট যদিও হয় ফাঁকা জায়গাগুলো পূরণ করে আরেকটু কাছাকাছি হয়ে বসে এটা আমার একটা অনুরোধ করলাম মেহরবানি করে এই টুকু রক্ষা করে অল্প একটু সময় খুব বেশি দেরি আমি করব না ইনশান দয়া করে প্রত্যেকে জমে বসলে ফাঁকা জায়গা পূরণ করে বসলে বরকত হবে কম দেখা যায় শ্রোতা মনে করেন মনে হইল যে অর্ধেক অল্প কয়জন হয়েছে এতে কোনো সমস্যা নেই কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা বলেছেন কলিলাম্মা তস্করুন শকর করে আল্লাহ তালার কৃতজ্ঞতা আদায় করে কলিল কম কোরআন শরীফ আল্লাহ তালা বলেন ও কালিল উম্মিন ইবাদিয়া আমার কৃতজ্ঞ বান্দা কম কালিল মানে কম কোরানুর করিমে আল্লাহ তালা বলেন কালিল আম্মা তাজাক কারুন আল্লাহর কথা থেকে উপদেশ গ্রহণ করে কম কলিম আল্লাহ তালা কোরানুর করিমের মধ্যে বলেন ইং মিং কুম আইশরু না ইয়া মি তোমরা মোমেন ইমানদার যদি মজবুত বিশ জন হোক বিজয় লাভ করবে কমপক্ষে দুইশো জনের উপরে তাহলে ইমানদার হবে কম বিশ জন আর ওইদিকে দুইশো কম কি না বলে কম কোরআন করিমের মধ্যে আছে কম সংখ্যক ইমানদার আল্লাহর প্রতি বিশ্বাসী বিজয় লাভ করে বেশি সংখ্যক নাফরমান বেইমানের উপর এই যে বহু আয়াত আছে যেখানে আল্লাহ কমের প্রশংসা করছে একজন বড় বুজুর্গ ছিলেন অনেক বড় বুজুর্গ মুজতাহিদ ছিলেন তিনি মাঝে মাঝে দোয়া করতে তো দোয়ার মধ্যে বলতেন আল্লাহ কিল্লা আল্লাহ আপনি আমাকে কমদের অন্তর্ভুক্ত করেন তো ওনার ছাত্ররা সাগরিদরা জিজ্ঞেস করছে হজরত এটা কি বলেন দোয়ার মধ্যে যে আল্লাহ আপনি আমাকে অন্তর্ভুক্ত করেন অর্থ অর্থ তো তিনি বলেন যে যে এর ওই আল্লাহ বলছেন আমার কৃতজ্ঞ বান্দা কম আল্লাহ যেন ওই কমের মধ্যে আমার রাখে বুঝেন নাই এই কথাটা হ্যাঁ এজন্য কম হোক এটা কোনো জংসা নেই আল্লাহর কথা একজনের জন্য বলুক আর হাজার জনের জন্য বলুক সবটাই দাম সকালে বলুক দুপুরে বলুক সবটাই দাম আমি সব সময় বলি প্রধান বক্তা বিশেষ বক্তা এগুলো ধোকা এগুলো হলো মূলত ধোকা ধোকা এই অল্প বক্তা সামান্য বক্তা সাংঘাতিক বক্তা মারাত্মক বক্তা ভয়ঙ্কর বক্তা সিরিয়াস বক্তা এগুলো সব ধোকা বরং আল্লাহর কথা যিনি বলেন যখনই বলেন যেটুকুই বলেন সবটাই দামা সবাই দাম অমান আহসান কথার মধ্যে তার চেয়েতে উত্তম আর কেউ নয় সর্বোত্তম ব্যক্তি সে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে আল্লাহর দিকে যে ডাকে সে আহসান সর্বোত্তম তবে সবাই সর্বোত্তম আল্লাহর কথা যিনি বলেন আপনার এলাকার হুজুর এই জন্য ওনারা আপনি কদর করলেন না তো কুমিল্লার থেকে আরেকজন হুজুর আসছে আর ওনারা কদর করলেন তো তো এটা ব্যক্তির মোহ হইল তো ব্যক্তির মোহ ব্যক্তির প্রতি আপনি আকর্ষিত হইলেন না এটা না বরং ইনশাআল্লাহ চেষ্টা করবেন নিজ মসজিদের ইমাম নিজ মহল্লার খোলা মায় সকলকে সমানভাবে কদর পাবেন এটা জরুর জুমান নামাজের বয়ান শুনবেন শতভাগ মনোযোগ দিয়ে আমি তো প্রায়ই বলি বছরে বাউন্ন সপ্তাহ যদি কেউ আন্তরিকতা নিয়ে দরদ নিয়া নিজের পরিবর্তনের আশায় নিজের গ্রহণ করার মানসিকতা নিয়ে জুমান নামাজের বয়ান যদি সে নিয়মিত শুনে দিল দিয়া তাহলে এক বছরে বাউন্ন সপ্তাহ তাহলে বাউন্ন সপ্তাহ ধারাবাহিক বয় তার জিন্দিগি পরিবর্তনের জন্য যথেষ্ট কিন্তু সমস্যা হইল মসজিদে গিয়েই প্রথম কাতারে দ্বিতীয় কাতারে কিছু মাস বয়সী বয়স্ক লোক ইমাম সাহেবের বয়ান শুরু হয় জুমা ওই উনার শুরু হয় জুরানি এমন বর্ষি দিয়া মাছ ধরে আগে আমরা বর্ষি দিয়া মাছ ধরলে দেখতাম ওই ওইটারে একবার ভিতরে নেয় আবার উঠা যায় এই সাঁসা এমন করে এরুবের তো এই আপনি এই ঢকে

এই দুষ্টমি করতেছে খেলা ঠেলি ধাক্কা ধাক্কি মোবাইল টিপতেছে ফাইজলামি বান্দ্রামি করতেছে তাইলে এই ছেলেটা সে কি শিখল কিছুই শুনল না দেখালা যা হেলান খারা যা যা মসজিদে ঢুকছেও মূর্খ বাইরে হয়েছে মূর্খ এই একটা গুরুত্বপূর্ণ পরিবর্তনের জন্য আগ্রহ লাগে পরিবর্তনের জন্য কি লাগে আগ্রহ আপনার কলিজার ভিতরে অনুভূতি থাকতে হবে আপনার দিলের মধ্যে কোথার ইয়াকিন থাকতে হবে যে এই কুরআন আমার জন্য এই কোরআন আমার জন্য এটা আমার হেদায়তের জন্য এটা আমার পরিবর্তনের জন্য এর মধ্যেই আমার হেদায়েত এর মধ্যেই আমার কামে আলো করিমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন আনহা হাদা সিরাতি মুস্তাকিম বান্দা শোনো এটাই হচ্ছে আমি আল্লাহর সিরাতে মুস্তাকিম এই যে ডাইরেক্ট ফত্তাবি তোমরা কোরআনকেই অনুসরণ কর অনুসরণ বলা কোরআন এবং বাদ দিয়ে অন্য কোনো পথে যেও না অনুসরণ করো না ফ্তাফার রকা আন সাবিরিহ তাহলে অন্য পথে গেলেই তোমাদেরকে আল্লাহ রাস্তা থেকে জান্নাতের রাস্তা থেকে বিচ্ছিন্ন করে ছিঁড়ে বিড়ে ফেলবে পথ হারায়

কোরআন থেকে বঞ্চিত যে জীবন সে আর কিছু হোক আলো পায় না এই জন্য পৃথিবীর সমস্ত ইউনিভার্সিটি ডিগ্রি নিয়ে আপনি উপার্জনের উপার্জনের ভদ্রচিত বা উপার্জনের উচ্চ মাফের কোনো পদ্ধতি শিখছেন কামাই রোজগারের জন্য আধুনিক নিয়ম নিয়মকানুন শিখছেন এটা ঠিক আছে কিন্তু আলোকিত মানুষ পবিত্র মানুষ উত্তম মানুষ হওয়ার জন্য আল্লাহ কোরআন ছাড়া অন্য কোনো কিছু সবগুলো দিয়েও সম্ভব আল্লাহ বলছে এটাই আল্লাহর পক্ষ থেকে হেদায়তী আল্লাহ তালা বলেন এর দ্বারাই বিহি মানে এই কোরআন দ্বারাই আল্লাহ যাকে ইচ্ছে করেন হেদায়ত দিয়ে থাকেন অতএব বিহীন গন্তব্য মেলে না বিহীন আলো মিলে না কোরআন বিহীন মঞ্জিল খুঁজে পায় না উপার্জনের অনেক কিছু কলা কৌশল শিখছে কিন্তু মঞ্জিল যেটা টার্গেট আমরা আমাদের অনেকেই জীবনের টার্গেট বুঝছি এটা যে মৃত্যু পর্যন্ত দুনিয়ার হায়াত সুখে থাকা এই হলো জীবনের টার্গেট আমার মৃত্যুর আগ পর্যন্ত খাইয়া পয়রা বউ বাচ্চা লইয়া সুখে থাকা ঘর বিল্ডিং দালান ফার্নিচার বাজার সদাই নেতাগিরি মাতব্বরী এইসব মিলাইয়া মোটামুটি ভালো কামিয়া এগুলো ঠিক মতো পাইলাম না ব্যর্থ তার মানে সফলতাও মৃত্যু পর্যন্ত মনে করে ব্যর্থতাও মৃত্যু পর্যন্ত মনে করে অথচ আল্লাহ তালা বারবার বলছে বান্দা দুনিয়ার হায়াতে সফলতারও কিছু নাই ব্যর্থতারও কিছু নাই সব বরাদ্দ করা হাসলেও আমার বরাদ্দ কাঁদলেও আমার সুস্থ যখন থাকো তাও আমার ফায়সালা অসুস্থ যখন থাকো তাও আমার ফয়সা দুনিয়ার মধ্যে সফলতা ব্যর্থতার কিছু নেই সফলতা এবং ব্যর্থতা শুধুই আসে আল্লাহ বলেন শুনতেছেন ভাই আল্লাহ বলেন আসরের ময়দানে যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হলো এবং উতখিলাল জান্না জান্নাতে প্রবেশ করানো হল ফাজা সেই কেবল সফল হলো এই যে সফলতা মানে জান্নাত পাওয়া জান্নাত পাওয়া আর জাহান্নাম নাম ব্যর্থতা দ্য আলী আল্লাহ তালা বলে জাহান্নাম নাম এটা সুস্পষ্ট ব্যর্থতা ব্যর্থতায় এই জন্য প্রিয় বন্ধু আমার বাপ আমার ভাই আমার নওজওয়ান সাথী প্রত্যেককে বলি আমাকেও বলি আপনাদেরকেও বলছি আমাকেও বলছি সবাই মিলে কথা আল্লাহর কোরআন থেকে বঞ্চিত জীবন আলোহীন জীবন আলোহীন জীবন আপনারা যারা যারা কোরআন করিম দেখে দেখেও পড়তে পারেন না মুসলমানের ঘরে জন্ম নিয়ে এই হায়াত পুরা মুসলমানের পরিচয় দিয়ে আল্লাহর কোরআন দেখে দেখেও করতে পারেন না সহি শুদ্ধ কোরআন শরীফ পড়তে পারেন না আমার সাফ ফতুয়া যে লোক আল্লাহর কোরআন করতে পারে না সেই লোক আপনি বোবা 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 তুমি তুমি বোবা তোমার বাকি কথা এগুলো কোনো কথাই না এগুলো সারাও বাত্তরকারি মিলে বোবা মানুষও ভাত খায় বোবা মানসেও পেসার পায়খানা খাবে বোবা মানষেও বিয়ে করে বোবা মানষেরও বাচ্চা হয় না এটা তো দিয়েছে কেন গেল এগুলা এই কথা না করলেও সার্থক এই কথা না বললেও দুনিয়া বুক করা যাইত এই জন্য যে জবান তার মালিকের কালাম করতে পারে না ওই আসলে কোনো জবানে না যে দিল আল্লাহকে নিয়ে ভাবে না ওইটা কোনো দিলে যে কান আল্লাহ কথা শুনে না বেটা তোমার কোনো কানে নাই তুমি বধির তুমি অন্ধ

আল্লাহ তালা বলেন ওরা কি জানো ওরা মানুষ না বলে হ্যাঁ ওরা জানো হ্যাঁ আমি সহ্য নিশ্চাম আমি যদি বলেন ডাইরেক্ট বলে ওরা ডাইরেক্ট তো পেলাম আমি বাইতে কমুনি এ না ইয়ে বলে কয় কি মানে গায়ে লাগছে আপনার আট বিদ লাগুক না অসুবিধা কি আমার বলেন আল্লাহ তালা বলছে যে মালিক চিনে না যে গোলামি চিনে না যে বন্দিগি বোঝে না যে দিল আল্লাহকে নিয়ে ভাবে না সে মানুষ না সে আন সে জন্তু জানোয়ার হাই জানোয়ার এটা আল্লাহ আবার বলে দিছে শোন যদি মাইন্ড করে কবি আর নামাই দিবে বুঝুন নেই কথা যদি কিছু কয় যে আমার জানোয়ার করে তাহলে আরো নিচে নামাই বলহুম আবাল না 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 সরি সরি আপনি জানোয়ার না তার চাইতে নিকৃষ্ট আর টু নিচে নামাই আরো নামায় দিবে তো কাজে এই যে দূরে সে দূরে তাই আর নিচে নামেন হ্যাঁ এই জন্য বাফ আল্লাহকে ভুললে জিন্দিগি থাকে না আখেরাত ভুলে গেলে জীবন থাকে না কোরআন বিহীন জিন্দিগির কোনো শব্দ উচ্চারণ করার তেমন কোনো উল্লেখযোগ্য ফায়দা নেই কোরআন করিম আল্লাহ তোমাদের অগণিত কথাবার্তার মধ্যে কোনো কল্যাণই নেই কল্যাণই নেই খায়ের নেই এই জন্য বাফ চলেন আজকে শুরুতে মনে হলো জন্য বললাম এই আবাবিল ইসলামী যুব সংগঠন আপনাদের অনেক ভালো ভালো কার্যক্রম আপনারা এই কার্যক্রম হাতে নেন আপনাদের সীমানা যেদ্দুর সীমানার ভিতরে মুসলমানের নারী পুরুষ জওয়ান বৃদ্ধ সকলকে আল্লাহর শুদ্ধ শিখানোর জন্য আপনাদের একটা প্রকল্প যেন আপনারা গ্রহণ করেন একজনই শিক্ষক একজনই একজন আপনাদের তিন বছরের মেহনতে যদি দশ বছরের মেহনতে

একজন মানুষ তোমার দ্বারা হেদায়েত পাওয়া আল্লাহর পথ পাওয়া নবীজি বলেন গোটা আরবের সমস্ত দামি হাদিয়া দেওয়া তার চাইতে কুটি গুলি বুদ্ধ বাংলাদেশের সবই প্রাইভেট কার দিয়ে দেওয়া এক মানুষ আল্লাহকে চিনছে এক মানুষ তার মনিবকে চিনছে আল্লাহ নবী সাল্লাম বলেন কোনো বান্দা যখন গুনা ছেড়ে দিয়ে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে আল্লাহর কসম নবী বলেন আল্লাহ তালা সবচেয়ে বেশি খুশি হয় আসাদু ফারাহান আল্লাহ তালা সবচেয়ে বেশি খুশি হয় কখন বান্দা আল্লাহর দিকে ফিরে আসেন আগবে বান্দা যখন আল্লাহর দিকে ফিরে আসে আল্লাহ তালা ভীষণ খুশি হয় গুনার নাফর মানের জিন্দি ছেড়ে দিয়ে আল্লাহর দিকে যখন আসে আল্লাহ তালা তখন সাত আসমান সাজিয়ে দেয় ফেরেস তাদেরকে বলে আসমান সাজিয়ে দাও জান্নাত জান্নাত সাজিয়ে দাও আসমান সাজাইয়া তারা জিজ্ঞেস করে মাওলা আসমান কেন সাজাইলেন জান্নাত কেন সাজাইলেন তো আল্লাহ তালা বলে আস আব্দুল মালাহু শোন আজ এক গোলাম যে তার মনিবকে ছেড়ে চলে গেছিল দিন আজ সেই ভেগে যাওয়া গোলাম তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে গোলাম আজ অনেক দিন দেয় নাই আমার হুকুম মানে নাই হয় অনেক দিন থেকে আমার থেকে দূরে ছিল আজ সে আমার কাছে ফিরে আসছে আমার গোলাম আমার কাছে ফিরে এসেছে এই খুশিকে আমি আসমান সাজিয়ে দিলাম জান্নাত এজন্য চাই চাই আপনাদের এই কার্যক্রমের মধ্যে আরো আরো ওলামায় গ্রাম থেকে সেবামূলক কাজ এটাও প্রশংসনীয় গরিব দুঃখী অন্নহীন বঞ্চিত বন্যা দুর্ভিক্ষ খরা ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস টর্নেডো সাইক্লোন রক্তদান বিধবা নারী অসহায় ইত্যাদি ইত্যাদি সহযোগিতা সেটাও অনেক ভালো দিক কিন্তু মানুষের জিন্দিগি পরিবর্তনের জন্য চেষ্টা করা সেটা তার চাইতে কুটি গুণ বেশি ভালো এইটা ওইটা ধুনুটা সমান আরো আরো বেশি করতে হবে বছরে একটা মাহফিল যথেষ্ট না একটা মাহফিল যথেষ্ট প্রতি দুই মাসে তিন মাসে মসজিদ ভিত্তিক ইসলাহী মসজিদের আয়োজন করে ছোট ছোট এক একটা মসজিদ ভিত্তিক মসজিদে বয়ান হোক আসর থেকে এসা মা থেকে এসে একজন আল্লাহওয়ালা কোনো আলে বেদি এত জনপ্রিয়তা এগুলো ধোকা যে এই হুজুর লারা লাড়া মানে এত লারা হলে দরকার সারা বাংলাদেশে এক মাস ঠিক করে লেতে তো বাকি মাস কি অবস্থা কথা বুঝছেন না আমরা তো আগামী ফেব্রুয়ারি মাসের রোজার আগ পর্যন্ত মাহফিল নিয়ে রাখছি তো তো আজকে সব ঠিক হয়ে গেলে বাকি মাহফিল তো বন্ধ হয়ে কাজেই এত ফিকিরের দরকার নেই যারা দেশ চুক্তি আমরা ঠিক করে লব না আপনি আপনার মহল্লার মানুষগুলো বদলে যান বুঝেন নাই কথাটা এই এই মসজিদ ভিত্তিক ইসলাহী মসজিদের ফিকির করে দেখবেন মানুষের সংশোধন এক কথায় মানুষ বদলায় না একদিনে কেউ বাইজিত এজিত আমি জোনায়দ বাগদাদি হবে না জোনায়দ বাগদাদি নিজেও কোনো একদিনে হয়েছে না কি বলে। বাইজিত বস্তামি রহমাতুল্লাহ আলাইহ একদিনই হয়ে গেছে না ওনারাও তো সাধনা করছে তাহলে আল্লাহর কথা বারবার বলতে হবে বারবার শোনাইতে হবে বারবার বলতে বলতে প্রেসার দিতে দিতে মালিক যেদিন চাইবে সেদিন বদলে পাবে একদিন রাত গভীরে যুবক বলে উঠবে মাওলা ছেড়ে দিলাম শুন দিলাম চাই বালা ইয়া রাব্বি কদ একদিন রাত গভীরে সমরকন্দ রাশিয়ার বিখ্যাত ডাকাত ফুজাই ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাই এক সময় তিনি ডাকাতের সর্দার ছিলেন রাত গভীরে কোনো বাড়িতে ডাকাতি করতে গিয়ে দরজার সামনে যখন দাঁড়াইছেন আমরা আরবি কিতাব পড়ছি তখন তিনি শুনতে পাইলেন বাড়িওয়ালা এই সময় কোরআন শরীফ পড়তেছে তো ঠিক এই টাইমে বাড়িওয়ালা কোরআন শরীফের একটা আয়াত পড়ছে